বিধানসভার বাদল অধিবেশনের এই দ্বিতীয় দিনে মাননীয় স্পিকার তিনি হঠাৎ করে দুটি অভিনন্দন সূচক প্রস্তাব হাউসে উত্থাপন করতে যাচ্ছিলেন। যথারীতি আমাদের কাছে সেই প্রস্তাবের কপি ওই সময়েতে বণ্টিত হয়। তো আমরা সেখানে দেখি যে স্পিকারের চেয়ারের থেকে অভিনন্দন সূচক প্রস্তাব আনা হচ্ছে, গেল অষ্টাদশ লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে স্বাধীনতার পর সবচেয়ে বিতর্কিত এবং সারা পৃথিবীব্যাপী চর্চিত গণতন্ত্র হত্যার যে নগ্নতম নিদর্শন সৃষ্টি করেছে, এটাকে আড়াল করার জন্য ভারতীয় জনতা পার্টির নাম উল্লেখ না হলেও নরেন্দ্র মোদীর নাম উল্লেখ করে এনডিএ সরকারের প্রশংসা এবং আজগুবি সমস্ত তথ্য দিয়ে দেশের অর্থনীতি এবং বিভিন্ন ক্ষেত্রে দেশের উন্নয়ন, এটাকে একেবারে মহাকাশে চড়িয়ে দিয়ে এমন কতগুলো শব্দ প্রয়োগ করা হয়েছে যে নরেন্দ্র মোদী নিজে নিজে দাবি করেন, "আমি বিশ্বগুরু হয়ে গেছি, ফাস্টেস্ট গ্রোয়িং অর্থনীতি হয়ে গেছে ভারত", ইত্যাদি ইত্যাদি। এই সমস্তগুলো উত্থাপন করে গত নির্বাচনে যে সমস্ত অনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে এই ভারতীয় জনতা পার্টি পুনর্বার ক্ষমতায় এসেছে বা এনডিএ সরকার হয়েছে, তার গুণ কীর্তন করার চেষ্টা। তার সাথে দ্বিতীয় একটা প্রস্তাব এনেছে, সদ্য ত্রিপুরা রাজ্যের মধ্যে গণতন্ত্র হত্যা করে দিন দুপুরে সমস্ত প্রশাসনকে পঙ্গু করে দিয়ে প্রার্থী খুন, বিরোধী দলের সমর্থকদের বাড়িঘরে আগুন লাগানো, অজস্র আক্রমণ করে রক্তাক্ত করা এবং সম্পূর্ণ একদলীয় একতরফা নির্বাচন করে গণতন্ত্রের উপরে যে, কি বলে, নানাভাবে নির্যাতন নামিয়ে এনেছে, গণতন্ত্রের ধর্ষণ হয়েছে, এটাকে মহামান্বিত করে দ্বিতীয় প্রস্তাব ত্রিপুরা বিধানসভা থেকে যারা এই পঞ্চায়েত নির্বাচনে তথাকথিত বিজয়ী হয়েছেন, তাদের অভিনন্দন, নরেন্দ্র মোদী এবং তাদের সরকারকে অভিনন্দন এবং আগামী দিন নরেন্দ্র মোদী এবং ত্রিপুরাজ্যে এই ভোট ডাকাতি করে যারা ক্ষমতা দখল করেছে, দুহাত ভরে তাদের সমর্থন জানানোর আহ্বান জানিয়ে প্রস্তাব। যথারীতি আমরা আপত্তি তুলেছি। আপত্তির প্রথম কারণ হলো, এই জাতীয় কোনো অভিনন্দন সূচক প্রস্তাব আনতে যদি হয়, তাহলে business advisory committee, বিধানসভার একটা এরকম কমিটি থাকে, সেখানে কনসেনসাস অর্থাৎ ঐকমত্য হতে হয়। এমনকি প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন কি হবে, তাও সেভাবে ঠিক করতে হয়। শুধু তা নয়, ডিএসের মধ্যে সব দলের প্রতিনিধি সবসময় থাকে না। সেই প্রস্তাব আনতে গেলে পরে সব দলের প্রতিনিধিদের সাথে কথা বলে তারপরে স্পিকার এই জাতীয় কোনো প্রস্তাব আনতে পারে। তো এখানে এগুলি কোনো বালাই নেই। তারপর রাষ্ট্রের ক্ষেত্রেতে, লোকসভার ক্ষেত্রেতেও সারা দেশের মানুষ ইতিমধ্যে অবগত, এদেশের মানুষ নরেন্দ্র মোদী এবং বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। সরকার তারা করতে পারে ভোট ভাগাভাগির জেরে, কিন্তু কিভাবে জনগণ প্রত্যাখ্যান করেছে? নরেন্দ্র মোদী শুধু বিজেপি না, স্বয়ং বলেছে, "अब की बार 400 পার।" বিজেপি একা 370 আসন দখল করবে। मोदी है तो मुमकिन है এবং মোদির গ্যারান্টি, এই গ্যারান্টি দেশের মানুষ আমল দেয়নি। 370 কেন, 270 পার হতে পারেনি। বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠ হতে পারেনি। শরিক দলকে ভর করে কোন রকমে তাদের শর্তের কাছে মাথা নত করে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করার সুযোগ গ্রহণ করতে হয়েছে। এই সমর্থন কদিন থাকবে তার কোনো গ্যারান্টি নেই। আর যে প্রগতির কথা তারা বলছে, আজকে দেশের অবস্থা কি গত 10 বছরে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার, গত 10 বছরে ভারতের অর্থনীতি সে স্বাধীনতার পূর্বের জায়গা চলে গেছে। বেকারিত্ব গত 75 বছরের মধ্যে সর্বোচ্চ। ধনী গরিবের ফারাক, এমনকি ব্রিটিশ ভারতের সময় যেরকম ফারাক ছিল, তার থেকেও বেশি আরো, কি বলে, জঘন্য। মানুষের কথা বলার অধিকার নেই। দেশের সংখ্যালঘুরা সন্ত্রস্ত। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্তে তাদের বাড়ি জ্বলে যায়, তাদের ব্যবসাপত্তি ধ্বংস করে দেওয়া হয়, তাদের প্রার্থনার জায়গা আক্রান্ত হয়, মুসলমানদের মসজিদ, খ্রিস্টানদের গির্জা। অর্থাৎ ভারত এখন সারা পৃথিবীর মধ্যে একটা সম্পূর্ণ একটা অস্থিতিকর, একটা কি বলে, এখানকার জনগণের মধ্যে প্রতি সময়তে, প্রতি মুহূর্ত একটা উৎকণ্ঠায় সেখানে কাটাতে হয়, এরকম রাষ্ট্র। ক্ষুধা তালিকাতে ক্রমশ ভারতবর্ষের স্থান একেবারে শেষ বিন্দুর দিকে চলে যাচ্ছে নরেন্দ্র মোদীর শাসন। গড়পড়তা মানুষের আয়, ইভেন বাংলাদেশ, যে বাংলাদেশ এখন অত্যন্ত বিশৃঙ্খলার মধ্য দিয়ে যাচ্ছে, তার থেকেও খারাপ, নেপালের থেকেও খারাপ। আর এসবগুলোকে লুকানোর জন্য, আড়াল করার জন্য মিথ্যা তথ্য দিয়ে এমনিতেই এই বিধানসভাতে প্রতিদিন প্রশ্নোত্তরে ধরা পড়ছে, বিশেষ আলোচনায় জবাব দিতে পারছে না মন্ত্রীরা। তার মধ্যে অত্যন্ত নির্লজ্জ ভাবে এই প্রস্তাব দুটো এনেছে, তো আমরা সমর্থন করতে পারি না। আমরা এর তীব্র বিরোধিতা করে ওয়েলে গেছি। তারপর আমরা একসাথে একযোগে সমস্ত বিরোধী দলের সদস্যরা আমরা কক্ষ ত্যাগ করেছি, অর্থাৎ ওয়াকআউট করেছি ত্রিপুরা রাজ্যের। কারণ যদি এটাকে আমরা সমর্থন করতাম, চুপ করে বসে থাকতাম, তাহলে এই দেশের মানুষের এবং এই রাজ্যের মানুষের যে অসহ্য যন্ত্রণা, অব্যক্ত তাদের যে জ্বালা, এটাকেই অস্বীকার করা হতো, অসম্মান করা হতো। এই কারণে আমরা আজকে ওয়াকআউট করতে বাধ্য হয়েছি।